লাগাতার যুদ্ধ, হিংসা, নৃশংসতা বেড়ে চলেছে বিশ্বজুড়ে। প্রাণ ভয়ে ভিটে ছাড়া মানুষ, ক্রমশ বাড়ছে উদ্বাস্তুর সংখ্যা। বর্তমানে উদ্বাস্তুদের সংখ্যা প্রায় 10 কোটি। শুধু তাই নয়, পরিবেশগত কারণেও ভিটে ছাড়া হচ্ছে মানুষ। জলবায়ু পরিবর্তন, দুর্যোগ, পরিবেশের অবক্ষয়ের কারণেই ব্যক্তিরা তাদের আবাস স্থান ছেড়ে অন্যত্র চলে যান। ভারতও এর হাত থেকে রক্ষা পাচ্ছে না, বিশেষত সুন্দরবন অঞ্চল। জলস্তর বেড়ে যাওয়ার ফলে এবং লবণাক্ততা বেড়ে যাওয়ার ফলে পরিবেশগত পরিবর্তন ঘটছে। ফলে প্রায় 100টিরও বেশি দ্বীপ জনশূন্য হয়ে পড়েছে। জলবায়ু উদ্বাস্তু সমস্যার হাত থেকে বাঁচার জন্য কি কি করা দরকার তা নিয়ে আলোচনা সভার আয়োজন হয়ে গেল কলকাতা বইমেলায়। পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের দফতরের স্টলে এই সভার আয়োজন করা হয়, যেখানে যোগ দেন West Bengal Commission for Protection of Child রাইটসের chairperson তুলিকা দাস ও বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী স্বাতী নন্দী চক্রবর্তী। শিশুদের ওপর জলবায়ু উদ্বাস্তু সমস্যার কী প্রভাব পড়ছে তা সকলের সামনে তুলে ধরেন বিশিষ্টজনেরা।
সব থেকে বড় কথা, আজকে আমরা দেখছি যে সবুজের পাঠশালা, এখানে আমরা জানি যে প্রচুর শিশুদের যেভাবে আমাদের মানে পুরো চাইল্ড প্রোটেকশনস থেকে যেভাবে রক্ষা করা হচ্ছে, সেটা কিন্তু ভীষণভাবে দরকার। আমরা জানি যে ক্লাইমেট রিফিউজি, এর মধ্যে যে গবেষণা থেকে উঠে আসছে যে পরিসংখ্যানটা, তার মধ্যে কিন্তু 40% শিশুদের দেখা যাচ্ছে। সুতরাং এই যে 40% শিশুরা, তাদের যে ভবিষ্যৎ সেটা নিয়েও চিন্তাভাবনা কিন্তু করতে হবে। এরা কিন্তু কোনোভাবে আমরা দেখতে পাই যে বিভিন্ন জায়গায় যে যুদ্ধের কারণে রিফিউজি হতে, কিন্তু যে আজকে আমাদের যেভাবে আজকে ঝড় বা ঝঞ্ঝা সারা পৃথিবী জুড়ে কিন্তু একটা জলবায়ুর প্রভাব আমরা দেখতে পেয়েছি। উপকূলবর্তী অঞ্চলের মানুষেরা কিন্তু সেটা অনেক বেশি সেটাতে পাচ্ছে, সেটার প্রভাবটা বুঝতে পারছে। এবং সেখানে কিন্তু আমরা দেখেছি যে এই ঝড় টড়গুলো প্রায় 26% বেড়ে গেছে সারা পৃথিবী জুড়ে। এবং এই যে স্কুল ছুট হয়ে যাওয়া, সেখানেও কিন্তু এর একটা প্রভাব পড়ছে। সুতরাং যেটা মনে করা হতো যে শুধু যে ক্লাইমেট চেঞ্জ মানে তার বসতি যে সে একটা জায়গা থেকে আর একটা জায়গায় চলে যাচ্ছে তা নয়, তার কিন্তু এডুকেশন সিস্টেমের ওপর কিন্তু একটা প্রভাব পড়ছে। এবং সেখানে দেখা যাচ্ছে শুধু তারা প্রায় 71% বাচ্চারা তারা কিন্তু শুধু মানে মাধ্যমিক পড়াশোনা করছে। তার মানে সংখ্যাটাকে কিন্তু আরও অনেক বেশি আমাদের বাড়াতে হবে এবং তাদের দিকে আরও বেশি করে লক্ষ্য দিতে হবে। এই জলবায়ু পরিবর্তন কিন্তু মানে শুধু যে আমি বলছি উপকূলবর্তী অঞ্চলগুলোতে নদী ভাঙন নয়, সেখানে বলবো জলস্তর বৃদ্ধি। এই জলস্তর বৃদ্ধির ফলেই কিন্তু সমস্ত জায়গার যে নদীর বাঁধগুলো সেগুলো ভেঙে যাচ্ছে। আমরা যেটা 2019-এর IPCC climate চেঞ্জে যেটাকে আমরা ধরেছিলাম যে সারা পৃথিবী জুড়ে যে জলস্তর বৃদ্ধি পাচ্ছে, সেখানে হচ্ছে 3.04 মিলিমিটার্স। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরীয় যে অঞ্চলগুলো আছে সেখানে কিন্তু অনেক জলস্তর বৃদ্ধি পেয়েছে এবং সেটা 4.06 মিলিমিটার। সুতরাং
পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের পক্ষ থেকে আমরা সারা বছরই চাইল্ড রাইটস সংক্রান্ত, শিশুদের অধিকার সংক্রান্ত, তাদের ভালো করে বেড়ে ওঠা, তাদের সুরক্ষা এবং যত্ন নিয়ে বিভিন্ন সচেতনতামূলক কাজ করি। তো সেখানে এই বর্তমানে আমরা child centred climate change adaptation নিয়ে কাজ করছি এবং সেক্ষেত্রে আমরা নিজেরা একটু দেখছিলাম যে আমাদের দেশে কি কি পলিসি রয়েছে, কি কি স্ট্র্যাটেজিস রয়েছে যে ক্লাইমেট চেঞ্জ অ্যাডাপ্টেশনের জন্য, এবং সেখানে শিশুদের কথা মনে রেখে কতটা বলা হয়েছে। তার সাথে সাথে আমরা দেখছিলাম যে শিশুদের মধ্যে পড়াশোনার মধ্যে এই বিষয়টাকে কিভাবে তাদের কাছে পৌঁছে দেওয়া যায় যাতে তারা নিজেরাই নিজেদের সুরক্ষিত করবে। বড়রা তো জানে, বড়রা বড়দের মতো করে চেষ্টা করছে, কিন্তু ছোটদেরও জানা দরকার যে তাদের সুরক্ষার জন্য এই যে জলবায়ুর পরিবর্তন কেমনভাবে তাদের জীবনে সেটা ক্ষতিগ্রস্ত করছে তাদেরকে, এবং সেই জায়গা থেকে একটু আমরা চাইছি যে পাঠ্য পুস্তকের মধ্যে ক্লাইমেট চেঞ্জটাকে ধরা হোক, ডিজাস্টার নিয়ে যা কিছু কাজ হচ্ছে সেগুলো একটু child centric হোক।
আমরা চলে যাব, একটি বই রিলিজ হবে এই মুহূর্তে, Jayaprakash institute of.
Bureau report, Channel 10।